বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জৈন ধর্ম সম্পর্কে জানব। যুগের পরবর্তীকালে এই জৈন ধর্ম কি অর্থাৎ চালু হয়। এই জৈন ধর্মের যে প্রবর্তক সেটা জানার আগে আমাদের জানতে হবে যে তার যে ধর্মগুরু যে আছে তাদের কি বলা হতো। তাদের যে ধর্মগুরুদের বলা হতো তীর্থাঙ্কর বলা হতো। এই জৈন ধর্মের ধর্মগুরুদের কি বলা হতো? তীর্থাঙ্কর বলা হতো জৈন ধর্মের ধর্মগুরুকে তীর্থাঙ্কর। এবং এই যে জৈন ধর্মে চব্বিশ জন তীর্থাঙ্কর ছিল, এটা কিন্তু এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কি বললাম? চব্বিশ জন তীর্থাঙ্কর ছিল। এবং এই তীর্থাঙ্কররা যে আছে এরা কি করতো যে আধ্যাত্মিক জ্ঞান দিত এবং মোক্ষ লাভের পথ দেখাতো এই তীর্থাঙ্কররা। এই যে জৈন ধর্ম যেটা আছে এটি কিন্তু যে তারা বেদকে অর্থাৎ গ্রহণ করেনি। লক্ষ্য কি ছিল এই জৈন ধর্মের? লক্ষ্য ছিল পরিত্রাণ পাওয়া বা মুক্তি পাওয়া, ঠিক আছে? মুক্তি পাওয়া বা পরিত্রাণ ছিল এই জৈন ধর্মে যেটা আছে মূল লক্ষ্য ছিল। এবং এই যে এরপর জানবো যে আমরা তীর্থাঙ্কর, এই তীর্থাঙ্কর কথাটির অর্থ কি? আলোর প্রতীক হচ্ছে এই তীর্থাঙ্কর কথাটির অর্থ, ঠিক আছে? তো কি বললাম যে প্রথম তীর্থাঙ্কর অর্থাৎ জৈন ধর্মের প্রথম প্রচারক যদি আমরা বলি, যে প্রথম প্রচারক বা প্রথম তীর্থাঙ্কর হচ্ছে কি, তার নাম হচ্ছে ঋষভ, ঠিক আছে? ঋষভ দেব। ঋষভ হচ্ছে তোমার প্রথম তীর্থাঙ্কর, ঠিক আছে? ফার্স্ট আমি লিখে দিই, প্রথম তীর্থাঙ্কর ঋষভ, তিনি প্রথম প্রচার করেন এই জৈন ধর্ম, ঠিক আছে? প্রথম প্রচারক আমরা লিখে লিখে দিই, প্রথম প্রচারক। এবং এই যে চব্বিশ জন তীর্থাঙ্কর ছিল তাদের কিন্তু সবারই কি একটা প্রতীক ছিল। এবং এই ঋষভের প্রতীক হচ্ছে কি ষাঁড়, ষাঁড় হচ্ছে এই ঋষভের প্রতীক। এরপর আমরা দেখে নেবো যে উনিশ নম্বর তোমার উনিশ নম্বর তীর্থাঙ্কর কে ছিল, ঠিক আছে? কারণ আমরা সবগুলো আমরা দেখবো না, যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখে নিই। উনিশ নম্বর যেটা আছে মল্লী, ঠিক আছে? মল্লী বা মল্লীনাথ, মল্লী বা মল্লীনাথ, ঠিক আছে? এই মল্লীনাথ হচ্ছে কি একমাত্র মহিলা তীর্থাঙ্কর হচ্ছেন এই মল্লীনাথ। মানে চব্বিশ জনের মধ্যে তিনি হচ্ছেন একমাত্র মহিলা, ঠিক আছে? চব্বিশ জন তীর্থাঙ্করের মধ্যে তিনি মহিলা। এবার জার বা পাত্র, ঠিক আছে? জার বা পাত্র হচ্ছে তার প্রতীক, জার লিখে নাও, ঠিক আছে? এরপর যেটা আমরা দেখি যে তেইশতম তীর্থাঙ্ তীর্থাঙ্কর কে ছিলেন, এই তেইশতমটা এক্সামে আছে, ঠিক আছে? তেইশতম তীর্থাঙ্কর হচ্ছে পার্শ্বনাথ, ঠিক আছে?
এই পার্শ্বনাথ হচ্ছে তেইশতম তীর্থঙ্কর। এবং এই পার্শ্বনাথকে বলা হয় জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে কি এই পার্শ্বনাথ। কি বললাম যে প্রকৃত প্রবর্তক, প্রকৃত প্রবর্তক জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক হচ্ছে কি এই পার্শ্বনাথ, ঠিক আছে। এবং এই পার্শ্বনাথের যদি আমরা দেখি যে প্রতীক হচ্ছে কি ফনাতোলা সাপ হচ্ছে এই পার্শ্বনাথের প্রতীক। তো আমরা সাপ লিখে নিলাম, ঠিক আছে। এরপর এরপর শেষ সর্বশেষ তোমার যে চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছেন কে? তিনি হচ্ছে তোমার মহাবীর। কে? মহাবীর হচ্ছেন চব্বিশতম তীর্থঙ্কর, ঠিক আছে। এই মহাবীর যে আছে, পরীক্ষা আসে যে জৈন ধর্মের প্রবর্তককে, তো অবশ্যই আমরা কি লিখবো যে মহাবীর হচ্ছে জৈন ধর্মের প্রবর্তক। এবং যদি বলা হয় যে প্রকৃত প্রবর্তক, তো অবশ্যই আমরা কি লিখবো যে পার্শ্বনাথ হচ্ছে প্রকৃত প্রবর্তক হচ্ছে জৈন ধর্ম, ঠিক আছে। তো আমরা কিন্তু মহাবীর, এই যে মহাবীর যে আছে প্রবর্তক, ঠিক আছে, প্রবর্তক জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে মহাবীর, ঠিক আছে। এবং এই মহাবীরের প্রতীক যদি আমরা দেখি যে সিংহ হচ্ছে এই মহাবীরের প্রতীক হচ্ছে কি জৈনদের প্রাচীনতম যদি আমরা দেখি যে ধর্মগ্রন্থ হচ্ছে পূর্ব, ঠিক আছে, বললাম প্রাচীনতম ধর্মগ্রন্থ হচ্ছে কি প্রাচীনতম ধর্মগ্রন্থ হচ্ছে পূর্ব, ঠিক আছে। পূর্ব হচ্ছে জৈনদের প্রাচীনতম ধর্মগ্রন্থ, ঠিক আছে। এবং জৈনদের প্রধান ধর্মগ্রন্থ যদি আমরা দেখি কি প্রধান প্রধান ধর্মগ্রন্থ, ঠিক আছে, ধর্মগ্রন্থ হচ্ছে কি দ্বাদশ, দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত বলো বা আগম, প্রাকৃত ভাষায় লেখা হচ্ছে এই দ্বাদশ অঙ্গ। এবং এই যে তোমার জৈন ধর্ম যেটা আছে এটি দুটি সম্প্রদায়ে বিভক্ত, আর দিগম্বর একটি হচ্ছে শ্বেতাম্বর। এবং দিগম্বর যে আছে, দিগম্বরের ফাউন্ডার যদি আমরা বলি যে প্রবর্তন করেন যে ভদ্রবাহু, এবং শ্বেতাম্বর যেটা আছে এটি স্থূলবাহু, ঠিক আছে, প্রবর্তন করেন। এবং দিগম্বর যারা আছে, দিগম্বররা কিন্তু তারা বস্ত্র পরতো না, অর্থাৎ পোশাক পরতো না, এরা কিন্তু শুধু কেবলমাত্র পুরুষরাই, ঠিক আছে, মহিলারা পরতো অবশ্যই। এবং যারা শ্বেতাম্বর রয়েছে এরা কিন্তু শ্বেত অর্থাৎ সাদা, শ্বেত মানে কি সাদা তোমরা জানো নিশ্চয়ই, তো সাদা বস্ত্র তারা পরিধান করতো এই শ্বেতাম্বর যারা ফলো করতো, ঠিক আছে। এটুকুই। তো আমরা আরেকটি ক্লাস নিয়ে আসবো এই জৈন ধর্মে, সেই ভিডিওতে আমরা জানবো যে মহাবীর যে আছে চব্বিশতম তীর্থঙ্কর তার সম্পর্কে জানবো, এবং আরও কিছু তথ্য আছে আমরা জানবো। অবশ্যই তোমরা সেই ভিডিওটাকে দেখে নেবে।